আমার নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষণিকা কাব্যগ্রন্থের কবিতা কবির বয়স ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পাক বসে বসে ঊর্ধ্ব পানে চেয়ে শুনতে ছকি কি পরকালের ডাক কবি কহে সন্ধ্যা হলো বটে শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ এপারে ওই পল্লী হতে যদি আজ হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোথায় বকুল বনোচ্ছায় মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আখির পরে দুইটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনা তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের খুলে বসে পরকালের ভালো মন্দই গড়ি সন্ধ্যা তারা উঠে অস্তে গেল চিতা নিবে এলু নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনির একটি পারে শ্রীগাল সভা ডাকে উর্ধ রবে পড় বাড়ির শূন্য আঙিনাতে এমন কালে কোনো গৃহত্যাগী হেথাই যদি জাগতে আসে রাতে জোর হস্তে উর্ধে তুলি বাথা চেয়ে দেখে শক্ত ঋষির পানি প্রাণীর কুলে আঘাত করে ধীরে শক্তি সাগর শক্তবিহীন গানি ত্রিভুবনের গোপন কথা খানি কে জাগিয়ে তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি দিয়ে যুক্তি করি আপন গৃহ করে কেশে আমার পাক ধরেছে বটে তাহার পানে কেন যত ছেলে এবং বুড়ো সবার আমি এক যেন সরল বয়সী সাদা হাসি কারো হাসি আখির কোনে কোণে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউ বা থাকে ঘরের কোনে দোহে জগত কেউ বা পরে একলা ঘরের শোকে পথ সবাই মরে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী যে চলে আমার যত ধরুক পাপ